আইজগো মুই আল্লা চাউল দিয়া ফেন্নী রানছি। তো অনেকে তো ভাববেন, আল্লাহ রে আল্লাহ কি কয়, পোলার চাল ছাড়া কি ফেন্নি খাওয়া যায়? আসলেই খাওয়া যায়। আজকের এই ভিডিওটা যদি আপনারা দেখেন, আর এত মজা হইছিল যে পোলার চাল দিয়ে আর কোনো সময় মনেই চাইবে না যে ফেন্নি খাই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে মুই আল্লা চাউল দিয়া ফেন্নি রানমু, এর লাগি মুই এখানে 1 কেজি দুধ নিছি, আর এখানে নিছি মুই 1 কাপ হইছে আল্লা চাউল আর হইলো যাইয়া বাদাম। তো অনেকে আবার আল্লা চাউল চিনবেন না, দেশের যে চাউল হয় না, আল্লা ধান বান্ধে ওইটা, এটারে অনেকে কয় আতপ চাউল ঢাকার মানুষ। তারপরে আমি এখানে চিনি আর হইলো যাইয়া 2 কাপ চিনি আর হচ্ছে গুঁড়া দুধ মিলাইছি, এটা দেব এই ফেন্নিতে। তো এখানে মুই এখন এই যে ফেন্নিটা লাড়তে আছি যাতে নিচে লাগিয়ে না পড়ে। আর মুই কিন্তু এখানে 1 কেজি দুধ নিছি আর দারচিনি, এলাচ আর বাদাম। আর এখানে মুই 1 কাপ চাউল নিছি, যেহেতু অল্প করে রানমু এর জন্য। আপনারা আপনাদের পরিমাণ মতন রানবেন, যে যতটুকু খাইতে পারবেন অতটুকু রানবেন। তো এখানে মুই এই যে ফেন্নিটারে লাড়তেছি লাড়তেছি, এই যে মোর ফেন্নিটা কিন্তু হইয়া গেছে অনেক সুন্দর বিলে। এখন মুই কি করমু জানেন নি আফারা, খালারা, বুয়ারা? এখন করমু ওই যে একখান ডাইল গুড়নি আছে না, ডাইল যে গড়ে, হেডারে নিমু, নিয়া ভালো হইরে গুড্ডে মুড্ডে দিমু। দেখবেন নি এককালে ফেন্নিটা জোস হইছিলে। এই যে এখন মুই গুড্ডে মোর গোড়া শেষ, এখন মুই উড়াই হেলাইছি ডাইল গুড়নিটার। এই যে দেখেন পুরা পারফেক্ট ফেন্নিটা এত সুন্দর হইছিলে মাশাআল্লাহ, আর খাইতে যে এত মজা হইছিলে। আমি তো কই আর মনে হয় কোনো সময় আমি ওই যে এই পোলার চাল দিয়ে ফেন্নি রানবো না, সবসময় আতপ চাল বা আল্লা চাল দিয়ে ফেন্নি রানবো, অনেক মজা হয়েছিল। এরপরে যদি সাথে দিয়ে দেন গুঁড়া দুধ আর চিনি, তাহলে তার কথাই নেই। আপনাকে পরিমাণ মতন আপনারা দেবেন। আমি কিন্তু এনে 1 কেজি দুধ পরিবর্তে 1 কাপ চাউল দিছি, আর তার পরিবর্তে 2 কাপ চিনি, আর হলো যাইয়া 50 টাকার একটা প্যাকেট দিছি গুঁড়া দুধের। এটা দিয়ে আমি ভালো করে মিক্স করে নিছি। আর কিন্তু অবশ্যই চিনি আর দুধটা দিতে হইবে যখন ফেন্নিটা এককাল হইয়া যাবে তখন, আর নাই কিন্তু ফেন্নির পানি ছেড়ে দেবে আর চাউলটা সেদ্ধ হইবে না। তো ওখানে কিন্তু মুই লবণ দিয়ে দিছিলাম। এরপর যখন একটা ভালো মতো সেদ্ধ হইছে আর ফেন্নিটা হইয়া আইছে, এই পর্যায়ে মুই গুঁড়া দুধটা আর চিনিটা দিয়ে দিছি। এনে গুঁড়া দুধ আর চিনি দিয়ে ভালো করিয়া লাইড়ে চেড়ে নিতে আসি। এখন দেখেন এই যে মোর ফেন্নিটা একদমই রেডি। আর এখনই মোর ফেন্নি কিন্তু আবার ঠান্ডা করে খাইতে কিন্তু অনেক মজা। তো এখানে মুই রানছি, পরে মোর মাইয়া পোলায় কয়, "আম্মু খামু, খামু, এখনই খামু গরম গরম।" হের লেগে মুই এখানে একটা বাড়ি নিলাম, বাড়িতে বাইরে নিলাম প্রায় এক বাটি। হেইয়া মোরা সবাই মিলে খাইলাম, অনেক মজা। আপনারাও চাইলে একবার হইলেও এই বোনের কথা হুইন্না আল্লা চাউল দিয়া বা আতপ চাউল দিয়া ফেন্নি রান্দা খাইবেন, এত মজা, হেবার কইবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।